এই লড়াইয়ের সাথীকে আরজি করে মরল কে? আমার দিদি আমার কে? আরজি করে মরল কে? আরজি করে মরল কে? আমার দিদি আমার কে? আরজি করে মরল কে? আমার দিদি আমার কে? তিলোত্তমার রক্ত চোখ, তিলোত্তমার রক্ত চোখ, তিলোত্তমার রক্ত চোখ। কালো কোট কপিল সিব্বল, উৎসব না প্রতিবাদ।
তিলোত্তমার রক্ত চোখ হবে না কো ব্যর্থ, তিলোত্তমার রক্ত চোখ হবে না কো ব্যর্থ। বিচার তবেই হবে মহালয়া। হাতে হাতে সবাই, হাতে হাতে অধিকার। উৎসব না, উৎসব না, প্রতিবাদ, প্রতিবাদ, প্রতিবাদ। বিচার পাবে অভয়া, তবে হবে।
আমার মাটি আমার মা,
ধর্ষক বের হবে না।
আমার মাটি আমার মা,
ধর্ষক বের হবে না।
এই ধর্ষকদের চিনে নি।
সেই বিচারের দাবিতেই, যতদিন না বিচার হচ্ছে ন্যায্য বিচার, সেই বিচারের দাবিতেই আমরা রাস্তাতে আছি। এইটা বুঝে নিতে হবে সব রকমের প্রশাসনকে, তদন্তকারী সংস্থাকে, যে কোনো রকম কিছু ভাঁওতা দিয়ে পার পাওয়া যাবে না। এই আন্দোলন চলবে যতদিন না বিচার হচ্ছে। আমরা রাস্তায় ছিলাম, রাস্তায় আছি, রাস্তাতেই থাকবো। সঠিক বিচার না হওয়া পর্যন্ত আমরা রাস্তায় থাকবো। অতএব বিচার যদি সঠিক না করার কথা কেউ ভেবে থাকে, তারা পার পাবে না।
সাদা চুল কালো।